বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। 8 মে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে রামগতি উপজেলা থেকে চেয়ারম্যান পদে শরাফুদ্দিন আজাদ কাপ পিরিচ প্রতীকে 29,693 ভোট পেয়ে উনি বিজয় লাভ করেছিলেন। ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী রোকেয়া বেগম আজাদ, উনি পেয়েছেন 23,745। তিনি 5,948 ভোট বেশি পেয়ে শরাফুদ্দিন আজাদ বিজয় লাভ করেছিলেন। তৃতীয় হয়েছেন আব্দুল ওয়াহেদ, 18,903 ভোট। ভাইস চেয়ারম্যান পুরুষ নাজিমুদ্দিন চশমা প্রতীকে ভোট পেয়েছেন 19,924। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী নেছার উদ্দিন টিয়া প্রতীকে ভোট পেয়েছেন 14,876। 5,048 বেশি পেয়ে চশমা প্রতীকে নাজিমুদ্দিন বিজয় লাভ করেছিলেন। তৃতীয় হয়েছেন আকবর হোসেন মোল্লা, তিনি ভোট পেয়েছেন 13,738 ভোট। মহিলা ভাইস চেয়ারম্যান পদে মর্জিনা বেগম হাঁস প্রতীকে ভোট পেয়েছেন 29,116 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রোপেনা বেগম ফুটবল প্রতীকে ভোট পেয়েছেন 15,334। 3,782 ভোট বেশি পেয়ে হাঁস প্রতীকে মর্জিনা বেগম বিজয় লাভ করেছিলেন। তৃতীয় হয়েছেন ফাতেমা ফারুক, তার প্রাপ্ত ভোট 9,899। এই ছিল রামগতি উপজেলার নির্বাচনের ফলাফল। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।